আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি স্কোয়ারের একটি আইপিএস, স্কোয়ারের আটশো বি আইপিএস। এটি কিন্তু স্কোয়ারের আইপিএস। এই আইপিএসটা দিয়ে চারটে ফ্যান, চার থেকে পাঁচটা এলইডি লাইট অনায়াসে চলবে। যারা আইপিএস তৈরি করতে চান তারা আইপিএস তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা যে কোনো আইপিএস তৈরি করে থাকি, এক হাজার ওয়াট, বারোশো ওয়াট, যে কোনো আটশো ওয়াট, ছয়শো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট, যে কোনো সাইজের যে কোনো ওয়াটের আইপিএস আমরা তৈরি করে থাকি। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছে, উনি আর একটা আইপিএস আমার কাছ থেকে নিয়েছিল, এবার একটা আইপিএস নিয়েছে, ঠাকুরগাঁও থেকে অর্ডার করেছে এক বড় ভাই। যারা আইপিএস নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের আইপিএস দুই বছরের গ্যারান্টি সহকারে আমরা আইপিএস তৈরি করে থাকি। দুই বছরের ভিতরে যত সমস্যা হবে আমরা সমাধান করে দেবো। অনেক ভালো মানের একটা আইপিএস তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। ভালো মানের একটি হান্ড্রেড পার্সেন্ট কভারে ট্রান্সফার লাগিয়ে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কভার, এই ট্রান্সফরমার কোনো ভেজাল নাই, সম্পূর্ণ কভারে ট্রান্সফরমার। যারা গ্যারান্টি সহকারে আইপিএস নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা আমার কাছ থেকে আইপিএস নিয়েছে তারা জানে আমার আইপিএস এর কোয়ালিটি কীরকম। আমি যতটুকু চেষ্টা করা ভালো করে দেওয়ার চেষ্টা করি। যে কোনো আইপিএস, আমাদের ঠিকানা জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। যারা দূরে থেকে নেবেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দুই বছরের গ্যারান্টি সহকারে আইপিএস নিতে পারবেন। এই আইপিএসটা দিয়ে কোনো ফ্যানে নয়েজ করবে না, ফ্যানের রেগুলেটর কাটবে না, লাইট কাটবে না, আমি গ্যারান্টি। অনায়াসে চলবে, পুরাতন ব্যাটারি দিয়ে চলবে, নতুন ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। পুরাতন একশো বিশ এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে একটা সিলিং ফ্যান ছয় থেকে সাত ঘন্টা চলবে। আর নতুন হলে তো কোনো কথাই নাই, নতুন ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি দিবে। কারেন্টের ভোল্টেজ কম থাকলেও ব্যাটারি চার্জ হবে, কোনো সমস্যা হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করে, অনু রাউটার চলবে চব্বিশ ঘন্টা, কোনো বন্ধ হবে না। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা বারো ভোল্টের ব্যাটারি চার্জার তৈরি করতে চান তারাও আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সোলারের জন্য ব্যাটারি চার্জার আমরা তৈরি করে থাকি, সোলার সিস্টেম মিনি আইপিএস তৈরি করে থাকি। যে কোনো চার্জার টেন এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, যে কোনো চার্জার, সোলারের ব্যাটারি, যাদের বাসায় সোলার আছে, সোলার ব্যাটারি চার্জ হয় না, তারাও আমাদের কাছ থেকে চার্জার তৈরি করে নিতে পারবেন। চার্জার আমরা গ্যারান্টি সহকারে তৈরি করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট কভারে ট্রান্সফরমার দিয়ে আমরা ট্রান্সফরমার তৈরি করে চার্জার তৈরি করে দিয়ে থাকি। চার্জারের গ্যারান্টি এক বছর আর আইপিএস এর গ্যারান্টি হলো দুই বছর। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা দূরে থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দূরে থেকে নেওয়ার নিয়ম, প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করুন, পরে বাদ বাকি মাল হাতে পাওয়ার পর টাকা।